এনটিপিসি বা Non Technical Popular Categories Graduate C N number zero six oblique two thousand twenty five. এনটিপিসির online form fill up already শুরু হয়ে গেছে একুশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে, লাস্ট ডেট কুড়ি এগারো দু হাজার পঁচিশ। সমস্ত আরআরবিতে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে পাঁচ হাজার আটশো দশ। আপনার এলিজিবিলিটি অনুসারে আপনি ফর্ম ফিল আপ করেছেন বা হয়তো করবেন। এটা চাকরির পরীক্ষার প্রথম ধাপ, কিন্তু চাকরি পেতে গেলে আপনাকে শুধুমাত্র এই ফর্ম ফিল আপ নিয়েই কিন্তু পড়ে থাকলে হবে না, আপনার প্রয়োজন পরিকল্পনা মাফিক পড়াশোনা। আর এর জন্য সবার প্রথমে আগে আপনাকে জানতে হবে যে পোস্টের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন বা যে চাকরির জন্য আপনি অ্যাপ্লিকেশন করছেন তার কী SYLLABUS রয়েছে এবং নিয়োগ প্রক্রিয়াটা কীরূপ। তো আজকে এই ভিডিওর মধ্যে এনটিপিসির SYLLABUS এবং এই RECRUITMENT PROCESS নিয়ে আমি মূল অংশটা আলোচনা করব। প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি ওয়ান, এরপর এ অর্থাৎ সিবিটি ওয়ানে সফল হলে দ্বিতীয় পর্যায়ের কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি টু এবং সিবিটি টুতে সফল হলে computer based typing skill test বা সিবিটিএসটি বা কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, এবং এখানেও সফল হলে তারপর হবে আপনার ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশান এবং এমই বা মেডিকেল এক্সামিনেশান। এই C B T one, C B T two, C B A T, D V বা এমই এর শিডিউলগুলো কিন্তু আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে খুব অল্প সময়ের মধ্যেই প্রকাশিত হবে। আর প্রকাশিত হলে আমি অবশ্যই এই চ্যানেলের মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য একটা অনুরোধ, আপনারা এই সর্বদা এই চ্যানেলটির সঙ্গে থাকুন। এরপর যে আলোচনা করব এনটিপিসি গ্র্যাজুয়েটের SYLLABUS নিয়ে। তো প্রথমেই আলোচনা করব সিবিটি ওয়ান বা প্রথম পর্যায়ের কম্পিউটার বেসড টেস্ট। এই পরীক্ষাটা হবে সম্পূর্ণ অনলাইনে এবং এই সিবিটি ওয়ানের ফুল মার্কস হচ্ছে একশো, এক্সাম টাইম নব্বই মিনিট। এখানে কিন্তু তিনটি টপিক্স থেকে কোশ্চেন আসবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে চল্লিশ নম্বরের চল্লিশটি প্রশ্ন, ম্যাথমেটিক্স থেকে তিরিশ নম্বরের তিরিশটি প্রশ্ন এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে তিরিশ নম্বরের তিরিশটি প্রশ্ন। মোট একশোটি প্রশ্ন থাকবে একশো নম্বরের। প্রতিটা প্রশ্নের মান এক। প্রশ্ন হবে অবজেক্টিভ টাইপের এমসিকিউ এবং নেগেটিভ মার্কিং আছে। প্রতিটা ভুল উত্তরের জন্য ওয়ান থ্রি মার্কস কিন্তু কেটে নেওয়া হবে।
সিবিটি ওয়ান বা প্রথম পর্যায়ের কম্পিউটার বেস টেস্টে ইউআর বা আনরিজার্ভ ক্যাটাগরি বা general forty percent, E W S forty percent, O B C N C L thirty percent, S C thirty percent, S T twenty five percent marks পেলে সিবিটি টু অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের কম্পিউটার বেস টেস্টে ডাক পাবেন। কমিউনিটি ওয়াইজ মোট শূন্য পদের পনেরো গুণ প্রার্থীকে উক্ত কোয়ালিফাই মার্কস, যেটা আমি এখনই বললাম, এই অনুসারে সিবিটি টুতে ডাকা হবে। সিবিটি টু বা দ্বিতীয় পর্যায়ের কম্পিউটার বেস টেস্ট পরীক্ষা হবে কিন্তু অনলাইনে। ফুল মার্কস একশো কুড়ি, এক্সামিনেশান টাইম নব্বই মিনিট, নম্বর অফ কোশ্চেন একশো কুড়িটা, প্রতিটা প্রশ্নের মান এক। এখানে যে বিষয়গুলো থেকে প্রশ্ন আসবে সেগুলো হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশ, ম্যাথমেটিক্স থেকে পঁয়ত্রিশ, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে আসছে পঁয়ত্রিশ নম্বর। টোটাল একশো কুড়ি মার্কসের পরীক্ষা এবং একশো কুড়িটা কোশ্চেন থাকবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক। এখানেও কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, ওয়ান থ্রি মার্কস কিন্তু কাটা যাবে প্রতিটা ভুল উত্তরের জন্য। তাহলে সিবিটি ওয়ান এবং সিবিটি টু এর আইটেম বা টপিক্সগুলো কিন্তু একই, জাস্ট মার্কসের কিন্তু হেরফের রয়েছে। আর এখানে general awareness, mathematics, general intelligence and reasoning এইগুলোর আবার ডিটেলসে যে সিলেবাসগুলো রয়েছে সেগুলো আপনারা অবশ্যই জানেন, সব পরীক্ষার ধরন প্রায় একই রকম এই সিলেবাসগুলো। আপনি স্ক্রিনও দেখতে পাবেন, স্ক্রিন থেকে পজ করে আপনারা দেখে নেবেন। এগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি না। সিবিটি টুতে সফল হলে স্টেশন মাস্টার পদের জন্য কম্পিউটার বেসড স্কিল টেস্ট হবে এবং তারপর হবে ডিভি এবং medical test. Senior clerk cum typist, junior account assistant cum typist পদের ক্ষেত্রে সিবিটি টুতে সফল হলে হবে ডিভি এবং মেডিকেল টেস্ট। গুড ট্রেন ম্যানেজারের ক্ষেত্রে, চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারের ক্ষেত্রে সিবিটি টুতে সফল হলে হবে ডিভি বা ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল টেস্ট। মূল বিষয় তাহলে যেটা দাঁড়ালো যে সিবিটি ওয়ান এবং সিবিটি টু পরীক্ষা কিন্তু কমন ফর অল পোস্ট। এইগুলোতে যদি আপনি কোয়ালিফাই করতে না পারেন, অর্থাৎ সিবিটি ওয়ান কোয়ালিফাই করতে না পারলে সিবিটি টুতে যেতে পারবেন না, সিবিটি টুতে কোয়ালিফাই করতে না পারলে পরের স্টেজে কিন্তু যেতে পারবেন না। আশা করি বিষয়টা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো ফ্রেন্ডস, যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য, ডিস্ট্যান্স এডুকেশন, চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য টপ জেনারেল নলেজের আলোচনা এবং এর জন্য আমি একটা পরীক্ষা প্রস্তুতি পর্ব এই চ্যানেলের মধ্যে প্রচার আলোচনা করে থাকি। এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আর একটা শেষ মুহূর্তে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন। লাইক করলে আমি ভেতর থেকে নতুন করে ভিডিও তৈরির জন্য একটা অনুপ্রেরণা পাই।
ফ্রেন্ডস, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Biswajit Information ইউটিউব চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ।